সাবস্ক্রাইব চ্যানেল, চ্যানেলের নাম কি?
Subscribe now biker Sohag ভাই, বাইকার সোহাগ ভাই।
সোহাগ ভাই।
ক্রাশ না ক্রাশ কোনটা?
ক্রাশ ক্রাশ দুইটাই আমাকে দেখা জানি ভাই, ঠিক আছে।
ক্রাশ
আমাকে দেখা জানি ভাই, ঠিক আছে।
আমাকে বড় ভাই একটু বড় ভাই।
হিরো হিরো এ হলো চাঁদপুর শহরের ক্রাশ।
ক্রাশ না ক্রাশ?
এই তো নাম বলেছি।
ক্রাশ না ক্রাশ কোনটা?
ক্রাশ ক্রাশ দুইটাই দুইটাই দুইটা বিপরীত শব্দ দুটাই।
ক্রাশ। এখন ভিডিও করে মজা হয়, আজান দিব না, আমি বক্স চালাই খাবো, আমি বক্স চালাইলে আবার সমস্যা।
ইলেকট্রিশিয়ান বাই মিস্ত্রি ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ইলেকট্রিশিয়ান মিস্ত্রি ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, পুরান বাজার বাবুঘরের দুটা থেকে লাইন নাই, কিছু কিছু দোকানে লাইন নাই, লাইনগুলো চেঞ্জ করার জন্য দৃষ্টি মত করা যাচ্ছে আপনাদের। ইলেকট্রিশিয়ান মিস্ত্রি ভাই দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের কিছু কিছু দোকানে কারেন্টের লাইন নাই, লাইনের লাগানোর জন্য দৃষ্টি মত করা যাচ্ছে।
আমার বন্ধু শুভ কই? এটা হচ্ছে গ্যাস ঝর্ণা সিস্টেম। তো এখন মেবি আজান দেবে, যার কারণে এগুলা বন্ধ আছে।
ভাইয়া ব্লগে কি আমাদের দেখা যাবে?
হ্যাঁ, সবাই ভালো আছেন?
হাই, কি অবস্থা?
দিল মোহাম্মদ শুভ।
চ্যানেল কি জানি কয়, সাবস্ক্রাইব চ্যানেল, চ্যানেলের নাম কি?
সাবস্ক্রাইব নাও বাইকার সোহাগ ভাই, বাইকার সোহাগ ভাই,
সোহাগ ভাই। ফেসবুক, ইউটিউব না না ফেসবুকে?
দুইটাই।
আমি কি আসবো না ভিডিওতে?
হ্যাঁ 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 ঠিক আছে।
আমারও একটা ইন্সপায়ার আছে ব্লগ করার, বাইক টাইক শো আছে, দেখা যাক আপনার থেকে যদি কিছু শিখতে পারি তাহলে তো হইলই।
তাই
আচ্ছা
যদি লাগে নক দিন। হ্যাঁ
আচ্ছা, সমস্যা নেই।
শুভ, তোমার কি অবস্থা? ফিলিংস?
Feeling so
feelings এ গু
without couple feelings.
Guys, আমার বন্ধু দিল মোহাম্মদ শুভ
ভাই ইজ্জত খাইস না, ইজ্জত খাইস না, ইজ্জত খাইস না, ইজ্জত খাইস না, ইজ্জত খাইস না দোস্ত।
ইয়া সৌদি প্রবাসী, মেয়ে খুঁজতে আইছে মেলাতে,
আমি বাংলাদেশি, বাংলাদেশি কি সৌদি, আমি বাংলাদেশি।
সৌদি প্রবাসী। আচার নাগরদোল না, এদিকে এদিকে চিক্কুর বাক্কুর ভাবি।